আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় খামারি ও কৃষক ভাইরা, এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন। প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। কম সময়ে কম জমিতে বেশি ফলন পেতে চাইলে যারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করুন। যারা ওয়ান হাইব্রিড ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটা মূলত ডক্টর জহিরুল ইসলাম স্যারের মাধ্যমে আমাদের বাংলাদেশে এসেছে বহুদিন পূর্বে। তো এই ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়। দেখা যায় আপনার কাঁচা ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল আপনি খুব সহজেই কিন্তু পালন করতে পারেন এই কাঁচা ঘাসের মাধ্যমে। দেখেন কসকসে পাতা, প্রচুর পরিমাণে কাঁচা পাতা দেখতে পারতেছেন। এরকম ঘাস যদি থাকে তাহলে আপনার গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। যারা ওয়ান হাইব্রিড ঘাস। তো প্রিয় খামারি ভাই ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের যারা ওয়ান হাইব্রিড ঘাসের অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, তাইওয়ান হাইব্রিড ঘাসের, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা কাটিং অথবা চারা, যেমন আপনার চারা হয়ে থাকে আমেরিকান গুয়াতেমালা ঘাসের, আর অন্য অন্য ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে, যদি আপনারা কাটিং অথবা চারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।